ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহিল উজমা খামেনেয়ী আমেরিকার বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। তিনি বলেন, আমেরিকা বারবার হুমকি দিচ্ছে, কিন্তু তাদের জানা উচিত আমরা কখনো কারো সঙ্গে সংঘাতের সূচনা করিনি। তবে কেউ যদি আক্রোশবশত শয়তানি করে এবং সংঘাত শুরু করে, তাদেরকে শক্ত চপেটাঘাত করা হবে। আজ 21শে মার্চ 2025 তেহরানে এক বিশাল সমাবেশে ভাষণ দেওয়ার সময় খামেনি আরও বলেন, আমেরিকা জানা উচিত ইরানকে হুমকি দিয়ে তারা কখনোই কিছু অর্জন করতে পারবে না। খামেনি মার্কিন ও ইউরোপীয় রাজনীতিবিদদের একটি বড় ভুলের কথা উল্লেখ করেন, যেটি হচ্ছে তারা এই অঞ্চলের প্রতিরোধ কেন্দ্রগুলোকে ইরানের প্রক্সি হিসেবে, বাহিনী হিসেবে পরিচয় দিচ্ছে। তিনি বলেন, ইয়েমেনে জাতির উৎসাহ উদ্দীপনা রয়েছে এবং এই অঞ্চলের দেশগুলোর প্রতিরোধ কেন্দ্রগুলোরও রয়েছে। ফিলিস্তিনের বিষয়ে খামেনি বলেন, ফিলিস্তিনে দখলদারি প্রতিষ্ঠার শুরুতেই ইয়েমেন ছিল সেই দেশগুলির মধ্যে যারা প্রথমে এর বিরুদ্ধে অগ্রণী ভূমিকা পালন করেছিল। ইয়েমেনি জাতি ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে প্রতিরোধে সক্রিয়। খামেনি ইসরায়েলের নৃশংসতা সম্পর্কে বলেন, বর্তমানে ইসরায়েলের নিষ্ঠুর ও ঘৃণ্য তৎপরতা অনেক অমুসলিম জাতির হৃদয়কেও বেদনার্ত করেছে। দখলদার ইসরায়েলের জন্য নিষ্ঠুর শব্দটি পর্যাপ্ত নয়।